ডন ভ্যালি পার্কওয়ে হাইওয়ে হইছে এটা। আপনার ডাউনটাউন থেকে বারোনির সময় যে হাইওয়েটা মিলে, কিন্তু রাস্তা হাইওয়ের দুনো পাশে কি সুন্দর পরিবেশ, শান্ত এবং দুনো সাইডে যে গাছ আর ঠান্ডা বাতাস। মহান আল্লাহর তো জান্নাত দেখিনি, কিন্তু আল্লাহর সৃষ্টি কত সুন্দর এই পৃথিবীতে, তা আল্লাহ দেখার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এত সুন্দর প্রকৃতি, সুবহানাল্লাহ। যতটুক চোখ যায় শুধু প্রকৃতির লীলা খেলা, সৌন্দর্যের লীলা খেলা। দেখুন, চতুর্দিকে গাছ লাগানো, চতুর্দিকে। আসলে কানাডার সৌন্দর্যের কোনো শেষ নাই, কানাডার সৌন্দর্যের কোনো শেষ নাই। আপনি যেই দিকে যান, যেই দিকে যাবেন, কানাডার আপনার চোখে পড়বেই আকর্ষণীয় কোনো একটা স্থান, আপনার চোখে পড়বেই কানাডার প্রকৃতির সৌন্দর্য। প্রকৃতি কানাডাকে আসলে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে, যা দেখলেই মন জুড়ায়। এটা হচ্ছে ডন ভ্যালি পার্কওয়ে হাইওয়ের দুনো পাশে দেখেন কত সুন্দর করে প্রকৃতিতে আপন রূপে কানাডাকে সাজিয়ে রেখেছে। যেদিকে যাবেন আপনি প্রকৃতির সৌন্দর্য দেখতে পাবেন, খুবই অসাধারণ। ড্রাইভ করতে খুবই ভালো লাগে এমন পরিবেশে, খুবই খুবই ভালো লাগে। দেখুন, সুবহানাল্লাহ, কত সুন্দর।